আগামী সাতাশে এপ্রিল আসানসোলে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোলের কোন ময়দানে জনসভা করা যাবে এই বিষয়ে আজ তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল উষাগ্রাম বয়স স্কুলের ময়দান পরিদর্শন করেন সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অনেকে আগামী সাতাশ তারিখে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসানসোল মানুষের সঙ্গে কথা বলার জন্য দেখা করার জন্য শত্রুঘ্ন সিন্হার প্রচারে আসছেন সেটা আসানসোল যে বয়েজ উষাগ্রাম বয়েজ স্কুল আছে সেই মাঠে যদি করা যায় আমরা এটা দেখার জন্য মাননীয় মন্ত্রী এসেছিলেন এবং প্রশাসনের মানুষজন এসেছিলেন আমরা এটা দেখতে মানুষের আছে কত হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানে তুই জনপ্লাবন কেউ তো অঙ্ক কুশ বলতে পারে না পঁচিশও হতে পারে পঞ্চাশও হতে পারে